আপনি কি জানেন ব্রাজিল কেন বিশ্বের মধ্যে অন্যতম বৈচিত্র্যময় একটি দেশ? শুধু ফুটবলই নয়, কফি উৎপাদন থেকে তাদের সমৃদ্ধ সাংস্কৃতিক কার্নিভালের জৌলস সবই আজ জানবো আমরা এই ভিডিওতে। তো চলুন দেরি না করে শুরু করা যাক ব্রাজিলের একটি রোমাঞ্চকর যাত্রা। আপনাদেরকে আমি ব্রাজিল সম্পর্কে সব জানাবো এক ভিডিওতে, তো ভিডিওটি না টেনে ঠান্ডা মাথায় দেখুন, অনেক কিছু জানতে পারবেন আমার এই ভিডিও থেকে। আর যারা যারা নতুন আছেন তারা অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্রাজিলের রাজধানীর নাম ব্রাসিলিয়া। এটি একটি সুপরিকল্পিত রাষ্ট্র বা শহর বলা চলে। সবচেয়ে বড় শহর সাও পাওলা। এটি দেশটির অর্থনৈতিক রাজধানীও বটে। ব্রাজিলের ভাষা পর্তুগিজ। ব্রাজিল দক্ষিণ আমেরিকার একমাত্র পর্তুগিজ ভাষী দেশ। দেশটির মুদ্রার নাম ব্রাজিলিয়ান রিয়াল। ঐতিহাসিক ও সাংস্কৃতিক দেশটি পনেরোশো থেকে আঠারোশো বাইশ সাল পর্যন্ত ব্রাজিল পর্তুগালের অধীনে ছিল। আঠারোশো বাইশ সালের সাতই সেপ্টেম্বর এ দেশটি স্বাধীনতা লাভ করে পর্তুগিজের থেকে। মিশ্র সাংস্কৃতিক হল ইউরোপিয়ান, আফ্রিকান এবং আদিবাসী আমেরিকান সংমিশ্রণে ব্রাজিল একটি অনন্য সাংস্কৃতিক গড়ে তুলেছে। কার্নিভাল রিভিউ জেনেইয়ার বার্ষিক কার্নিভাল বিশ্বের সবচেয়ে বড় উৎসবগুলোর একটি, যেখানে সাম্বা নাচ আর রঙের মেলা বসে এখানে। আমাজন রেইন ফরেস্ট বিশ্বের বৃহত্তম ক্রান্তীয় বনাঞ্চল বা আমাজন বনের প্রায় ষাট পার্সেন্ট ব্রাজিলেই অবস্থিত। একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আমাজন নদী বিশ্বের দ্বিতীয় দীর্ঘতম এ পানির আয়তনের দিক দিয়ে বৃহত্তম নদী অ্যামাজন ব্রাজিলের বুক চিরে বয়ে গেছে। জীববৈচিত্র্য হিসেবে বলতে গেলে ব্রাজিল বিশ্বের সবচেয়ে বেশি প্রজাতন্ত্রী ও উদ্ভিদ প্রাণী রয়েছে। দেশটির অর্থনীতি হিসাব করতে গেলে কফি উৎপাদন, ব্রাজিল বিশ্বের এক নম্বর কফি উৎপাদনকারী দেশ। প্রায় একশো পঞ্চাশ বছর ধরে তারা এই তালিকার শীর্ষে। এই জায়গাটা অন্য কোনো দেশ এখনও নিতে পারেনি। অন্যান্য রপ্তানি কফি ছাড়াও তারা চিনি, সয়াবিন, লোহা, বিমান তৈরির জন্য বিখ্যাত বটে। দেশটি ফুটবলের জন্যই বিশ্বের কাছে বেশি পরিচিতি লাভ করে। ফুটবলে সেরা দেশ ব্রাজিল বিশ্বের একমাত্র দেশ যারা পাঁচবার ফিফা বিশ্বকাপ উনিশশো আটান্ন, উনিশশো বাষট্টি, উনিশশো সত্তর, উনিশশো চুরানব্বই থেকে উনিশশো দুয়ে জিতেছে তারা ফুটবল বিশ্বকাপ। কিংবদন্তি খেলোয়াড়রাও কিন্তু এই দেশ থেকেই জন্মগ্রহণ করেছে। ফুটবল সম্রাট পেলে, রোনালদো, রোনালদিনহো এবং নেইমারের মতো বিশ্ববিখ্যাত তারকারাও ব্রাজিলেরই সন্তান।
ব্রাজিলের দর্শনীয় স্থানগুলো যদি আমি আপনাদেরকে বলি, রিও জেইরোতে অবস্থিত যীশু খ্রিস্টের এই বিশাল মূর্তিটি বিশ্বের সপ্তম আশ্চর্যের একটি। এটি বিশ্বের অন্যতম সুন্দর ও জলপ্রপাত আর্জেন্টিনা ও ব্রাজিলের সীমান্তে অবস্থিত। ব্রাজিলের সবথেকে বিখ্যাত সমুদ্র সৈকত হলো জৌলাস্ট। তো এখন আমি আপনাদেরকে আরেকটু ধারণা দেব, আপনারা যদি ব্রাজিলের ভিসা পদ্ধতি বা সেখানকার খরচ হিসেবে জানতে চান তাহলে সেই ব্যাপারটাও আপনারা এই ভিডিও থেকেই জানবেন। ব্রাজিলে সবথেকে বেশি জাপানি, জানেন কি? জাপানের শহরের বাইরেও বিশ্বের বেশি পরিচিত জাপানি মানুষ ব্রাজিলেই বসবাস করে। ব্রাজিলে ভোট দেওয়া বাধ্যতামূলক। ব্রাজিলে আঠারো বছর থেকে সত্তর বছর বয়সী সকল নাগরিকের জন্য ভোট দেওয়া আইনগত বাধ্যতামূলক। দেশটিতে ব্রাজিলের এমন একটি দ্বীপ আছে যেখানে প্রতি বর্গ কিলোমিটার জুড়ে পাঁচটি বিষধর সাপ পাওয়া যায়। সেখানে সাধারণ মানুষ নেই, ট্যুরিস্ট নেই। দেশটির ভিসা প্রক্রিয়া সম্পর্কে বাংলাদেশিদের জন্য ব্রাজিলের ভিসা পেতে সরাসরি ঢাকাস্থ ব্রাজিলের দূতাবাসে আবেদন করতে হবে। সাধারণত ট্যুরিস্টের জন্য ব্যাংক স্টেটমেন্ট, ইনভাইটেশন লেটার যদি থাকে এবং রিটার্ন টিকিট দেওয়া থাকে। ডিসেম্বর থেকে মার্চ মাস, এই সময় আবহাওয়া খুব মনোরম থাকে। বিখ্যাত রিও কার্নিভাল অনুষ্ঠিত হয়, তবে জুন থেকে আগস্টের দিকে গেলে খরচ কিছুটা কম পড়ে। রিও জেইরো পাহাড়, সমুদ্র, যিশুর মূর্তি শহর। সাও পাওলো আধুনিকতার শীর্ষে, ক্যাফে কালচারের প্রাণকেন্দ্র। মানাউস আমাজন রেইন ফরেস্ট দেখার জন্য। তো আজকের ভিডিওটা এতটুকুই। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে একটা সাবস্ক্রাইব করবেন, আর এরপরে আপনারা যেই দেশ সম্পর্কে জানতে চান অবশ্যই আমার কমেন্টে বলবেন। ধন্যবাদ।